যে স্বৈরাচার ছিল খুনি শেখ হাসিনা, তার মতোই তারও দেশ ছেড়ে পালাতে হয়েছে, পালাতে বাধ্য হতে হয়েছে।
বাশার গেছে সেই পথে, হাসিনা গেছে সেই পথে।
এটি আমাদের বিজয়, এটি পুরো বিশ্বের বিজয়, পুরো বিশ্বের মুসলমানদের বিজয়। আমরা বলে দিতে চাই, এরকম অনেক হয়েছে। শ্রীলঙ্কা থেকে পালাতে হয়েছে স্বৈরাচারের। আমাদের বঙ্গভূমির লক্ষণ সেন ছিল স্বৈরাচার, তার পালাতে হয়েছে। আমাদের বর্তমান সময়ে শেখ হাসিনার পালাতে হয়েছে। পাকিস্তানের প্রেসিডেন্ট ছিল, তার পালাতে হয়েছে। আমরা দেখেন আরব দেশে সিরিয়ার যে প্রেসিডেন্ট, তার পালাতে হলো। একটা দেশও বাদ থাকবে না, যেখানে স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠবে উঠবে সেখানেই হচ্ছে জনতাও গর্জে উঠবে। আর জনতার গর্জনের সাথে সাথে স্বৈরাচারের ভিত কেঁপে উঠবে। শুধু কেঁপে উঠে ক্ষান্ত থাকবে না, সেই ভিত জনগণ একদম টেনে নামাবে, নামিয়ে ভেঙে ফেলবে।
সেই সিরিয়ার বাশার আল আসাদ পরিবারের পতন হয়েছে বাংলার পতনের একশো তেইশ দিন পর। প্রিয় উপস্থিতি, আমাদের এই বাংলাদেশ থেকে জালেম খুনি স্বৈর শাসক হাসিনা যেভাবে এদেশের মজলুম জনতাকে আয়নাঘর নামে কারাগারে বন্দি করে রাখতো, সেখানেও খুঁজে পাওয়া গেছে বিভিন্ন আয়নাঘর, যেখানে সেই সিরিয়ার মুসলিম মজলুম জনতাকে তারা বিভিন্নভাবে জুলুম অত্যাচার নির্যাতন করেছিল। প্রিয় উপস্থিতি, আমরা আবার দেখেছি সেই জালেম স্বৈর শাসক বাশার আল আসাদ পরিবার চলে গেছে, আবার বিশ্বের কুখ্যাত সন্ত্রাস মুসলিমদের রক্ত খেকু সেই ইহুদিবাদ ইহুদিবাদম রাষ্ট্র সেই ইসরায়েল। আজকে এক রিপোর্টে দেখলাম সেই সিরিয়ার আমাদের পাঁচশোর মতো বাড়ি ঘরে হামলা চালিয়েছে। আমরা চাই সেই ইসরায়েল যদি সে শিক্ষা না নেয়, বিশ্বের জালেমদের যেভাবে পতন হচ্ছে, প্রথমে আমরা দেখছি সে আফগানে তাহলে মুজাহিদ ভাইদের মাধ্যমে পতন হয়েছে, বিশ্বের যেগুলো সুপার সুপ্রিম পাওয়ার ছিল রাশিয়ার পতন হয়েছে, আমেরিকার পতন হয়েছে, তারপর আমরা দেখছি শ্রীলঙ্কা থেকে জালেমের পতন হয়েছে, তারপর আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট এই বাংলাদেশ থেকে জালেম স্বৈর শাসক খুনি হাসিনার পতন হয়েছে। আবার সর্বশেষ আমরা আটই ডিসেম্বর দেখলাম সেই সিরিয়া থেকে জালেম আসাদ পরিবারের পতন হয়েছে। আমরা আজকের এই tangail এর সমাবেশ থেকে সতর্ক করে দিতে চাই, পৃথিবীর বুকে আরো যত জালেম স্বৈর শাসক আছো, তোমরা সতর্ক হয়ে যাও, তোমরা সাবধান হয়ে যাও, তোমাদেরও সময় গনিয়ে আছে, তোমরাও পালানোর সুযোগ পাবে না। এবং ইসরায়েল যদি এখনো সতর্ক না হয়, আজও যদি আমাদের ফিলিস্তিনদের ভাইদের উপর অত্যাচার চালাতে থাকে, বিশ্ব মুসলিম ঐক্যবদ্ধ হয়ে সেই ইসরায়েলের বিরুদ্ধে আমরা লং মার্চের আয়োজন করব। কি বলেন? আমরা আজকে থেকে সতর্ক করে দিলাম এবং ভারতকে আমরা সতর্ক করে দিতে চাই, যদি তোমরা বাংলার দিকে চক্ষু উঁচু করে তাকাও, তোমাদের চক্ষু আমরা উপড়ে ফেলবো। যদি আঙ্গুল উঁচু করে তাকাও, তোমাদের সেই আঙ্গুল আমরা ভেঙে ফেলবো।
প্রিয় উপস্থিতি, আজকে আমরা আনন্দে আনন্দিত হয়ে এখানে এসেছি এবং যেখানে মজলুম জনতার বিজয় হবে আমরা তখনই আনন্দিত হব।
হৃদয়ের সবটুকু স্পন্দন আমাদের মুসলিম বিশ্বের সমস্ত মজলুম জনতার জন্য। আল্লাহ তাআলা সিরিয়া থেকে যেরকম বাশার আল আসাদ নামক রক্তখেকো, মুসলিমদের রক্তখেকো এক জানোয়ারকে উৎখাত করেছেন, আল্লাহ যেন তামাম দুনিয়া থেকে একইভাবে সমস্ত রক্তখেকো জানোয়ারদেরকে তাদের তখ্তে দাউস উল্টে দিয়ে তাদেরকে ক্ষমতা চ্যুত করে জনতার পায়ের নিচে এনে ফেলে দেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা তামাম দুনিয়াতে সমস্ত মুসলিমদের সমস্ত মুসলিমদেরকে সংশোধন করে দেন, ইমানের উপর, তাওহীদের উপর, একত্ববাদের উপর এক হয়ে আবারও সারা দুনিয়াব্যাপী ইসলামী শরিয়া কায়েমের সুযোগ করে দেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, হাইয়িনা রব্বানা বিস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আসলিহ ইখওয়ানানা ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা আসলিহ ইখওয়ানানা ফিস সোমাল ওয়া ফিল ইরাক ওয়া ফিল আফগান ওয়া ফিস সোমাল। রব্বুল আলামিন, এক সমাবেশের পরে, বিজয় র্যালির পরে আমরা তোমার শাহী দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ তাআলা, তুমি জানো আমাদের হৃদয়গুলো কি চায়, সকলের হৃদয় থেকে তোমার কাছে কি প্রত্যাশা করে, কি আশা করে। তুমি আলিমুম বিযাতিস সুদূর, সকলের অন্তরের বিষয়গুলো জানো। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার কোনো লাভ, দুনিয়ার কোনো স্বার্থ নিয়ে এখানে দাঁড়াই নাই। আল্লাহ, আমরা যারা যেই সমস্ত তরুণ যুবক ভাইদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, আয় আল্লাহ, সকলকে তুমি তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।